প্রথম রোজাই পুরো গ্রামবাসীর জন্য ইফতারের আয়োজন করলাম। পবিত্র মাহেরমজানের শুভেচ্ছা। আশা রাখছি সবারই প্রথম রোজা, এমনকি পুরো মাসটাই খুব ভালোভাবে কাটবে, সেটাই আশা রাখছি। আশা করছি ইনশাআল্লাহ সবারই খুব ভালোভাবে কাটবে, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো প্রথম রোজা ইফতারি করাবো পুরো গ্রামবাসী, প্রায় 500 জন লোক, 500 জন মানুষকে ইফতারি করাবো, মানে 500 জন রোজাদারকে ইফতারি করাবো। সেই ব্যবস্থা নিয়ে আমরা রোজা ইফতারের জন্যই প্রস্তুতি নিয়ে ফেলেছি। তো যাই হোক, হাজব্যান্ড মানে তার বন্ধুবান্ধবকে নিয়েই বাজারঘাট করে নিয়ে চলে এসেছে। তো সেটাই আমি তোমাদের মাঝে মোটামুটিভাবেই তুলে ধরলাম। তো যাই হোক, মানে এইভাবে বাজারঘাট করে নিয়ে এসেছে। এটা হচ্ছে রোজার আগের দিনের ভিডিও। মানে সব কিছু যা লাগে 500 জন লোকের খাবার, মানে ইফতারের জন্য যা যতটুকু লাগে, মানে এক কথায় খিচুড়ি রান্না করবে। আমাদের খিচুড়ি মানে ইফতারি দিবে লোকজনকে। তো আমাদের এখানে খিচুড়ি ইফতারি খাওয়ায়, তো খুব ভালো খায়। তো তাই আমরাও এটা মানে এটাই নিয়ে নিয়েছি, এটাই মনের মধ্যে প্রস্তুতি নিয়ে ফেলেছি যে আমরা খিচুড়ি দিয়ে ইফতারি করাবো। তার সাথে তো থাকছেই মানে তরমুজ, শসা, মানে আরও খেজুর, মাংস ভাত, মানে খিচুড়ি খাওয়ার পরে পরে আবার মাংস ভাত। তো ভাত কেউ অতটা খেতে চায় না, তাও মোটামুটি মানে যে কিছু লোকজন খাবে সে তাদের জন্যই মানে ভাত মাংস রান্না করা হবে। তো এই তো এইভাবে আমি প্রস্তুতি নিয়ে ফেলেছি যে এক কথায় আমরা মানে ইফতারি করাবো পুরো গ্রামবাসীকে। তো ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো আমি প্রথমে তো দেখালাম বাজারঘাট করে নিয়ে এসে, তারপর সন্ধ্যাবেলায় আমি সব কিছু বাসন মানে বাসনে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, যাতে মানে রান্না করার সময় আমার কাছে চাইলে আমি যাতে ঝটপট মানে রেডি করে দিয়ে দিতে পারি তাদের সামনে। তাই এইভাবে মানে সেইভাবেই আমি প্রস্তুতি নিয়ে ফেলেছি। সব বাসনে বাসনে রেখে দিলাম। আর তারপরে তখন যখন যেটা দরকার পড়বে আমার কাছে চাইবে, তখন আমি তাদের সামনে একদম তুলে ধরবো, মানে রেডি করে নিয়ে চলে যাব। তো ওইভাবে তো এই তরমুজটা মানে আনা ছিল না, তরমুজ নিয়ে এসেছে 2 বস্তা। তারপরে আরও 8 রকম জিনিস বাকি আছে এখনও, মানে যতগুলো লিস্ট করা হয়েছিল তার মধ্যে বাকিগুলো আনা হয়েছে আর 8 রকম জিনিস বাকি আছে। সেইগুলো মানে যেদিন রোজা ধরে নেব তারপরে কিন্তু নিয়ে চলে আসবে। হাজব্যান্ড সকাল সকাল গিয়ে আগে ওগুলো নিয়ে চলে আসবে, আর আমি এইদিকে সবকে নিয়ে মানে রেডি করে নেব, যা কাটাকুটি করতে হয় সেগুলো আমি করতে বসে যাব, আর হাজব্যান্ড চলে যাবে বাজারে, সেগুলো মানে বাজারঘাট করে নিয়ে চলে আসবে। তো যাই হোক, বাজারঘাট তো দেখতেই পেলে। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, যদি আমার ভিডিও দেখতে তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে, আর তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রমজান স্পেশাল ইফতারের আয়োজন করে ফেলেছি। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম, তোমাদের খুব ভালো লাগবে। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছ, মানে কত কিউট লাগছে। তো মেয়েকে বারণ করা সত্ত্বেও চলে গেল কলপাড়ে, মানে পানি ঘাঁটতে তার ভীষণ ভালো লাগে, বারণ করলেই কিন্তু শোনে না। তো এই তো এখানে কাটাকুটি করছে এমন, মানে আমি মনে করেছিলাম কাটাকুটিগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরবো, কিন্তু একটুকু সময় হয়ে ওঠেনি বন্ধুরা। একদম এত ব্যস্ততায় দিন কেটেছে যে আমি কি বলবো, ওই মোবাইল ধরতে ক্যামেরা করতে এইটুকু আমার সময় ছিল না কিন্তু, তাই আমি ভালোভাবে তুলে ধরতে পারিনি। কিন্তু এক কথায় মানে ভীষণ খাটুনি খাটতে হয়েছে। তো এখানে মানে খেজুর নিয়ে চলে এসেছে। তো যাই হোক, সেই রকমভাবে ভিডিও তুলে ধরতে পারিনি, মোটামুটিভাবে আমি তুলে ধরেছি। তো এখানে মানে সব কিছু ওরা কাটাকুটি করছে আর আমি তাদেরকে খালি এনে দিচ্ছি। তো যাই হোক, রোজা ইফতারি খুব ভালোভাবে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন চলে এসেছি পরের দিন, মানে 2 নম্বর রোজা। তো এখন সব মানে ছোটোখাটো জিনিসগুলো বাড়িতে যেগুলো ধোয়ার মতো ধোয়াধুয়ি করে নিলাম। মানে কিছু জায়ের ছিল, শাশুড়ি মায়ের ছিল, আর আমার তো ছিলই। তো সেগুলো মানে ধুয়ে শুকোতে দিয়ে এখন আবার সব জায়গার জিনিস জায়গায় রেখে দিতে হবে। আর যেগুলো বড় বড় ডেকগুলো ছিল, মানে 3 ডেক তো খিচুড়ি রান্না করা হয়েছে, তার সাথে ভাত, মাংস, সবজি, তরকারি সব ছিল, ওইগুলো রান্না হয়েছে। তো ওইগুলো মানে হাজব্যান্ড তার বন্ধুদের নিয়ে চলে গিয়েছে নদীতে, মানে ওইগুলো ধুতে, কারণ আমরা আমাদের দ্বারা ওইগুলো এত বড় বড় ডেক ধোয়া সম্ভব নয়, তাই ছেলেরাই ধুতে নিয়ে চলে গেছে। আর আমরা যেগুলো পারি সেগুলো বাড়িতেই মানে করে নিলাম সব, আমার যা শাশুড়ি মা সবাই মিলে মিশে আমরা করে নিলাম। তো এগুলো হচ্ছে আমার, তো আমার খাটের উপর দেখো পুরো খাট জুড়ে ভর্তি হয়ে আছে। তো এখন মানে এগুলো আমি জায়গার জিনিস জায়গায় রেখে দেব। তারপরে কত তো জিনিস আনা হয়েছে, তো দেখতে থাকো একটু। তো এখানে দেখো বালতি, মানে দুইজনের বালতি আনা হয়েছিল, একজনেরগুলো অলরেডি নিয়ে চলে গিয়েছে। আর এখানে ওইগুলো তো হচ্ছে আমার দিদির, মানে আমার দিদিদের প্যান্ডেলের ব্যবসা আছে, ওদের এইগুলো বালতি মানে নিয়ে এসে আমি কাজ চালিয়েছি। তো এগুলো আছে এখনও, দেওয়া হয়নি, তো নিয়ে চলে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে থাকলাম বন্ধুরা।